আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তো তেল দিয়ে দিয়েছি। আজকে আমি চাল কুমড়া দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব। তো সবাই সঙ্গে থাকুন, দেখুন ছোট্ট একটা ভিডিও কীভাবে রান্নাটা করছি, কেউ টেনে দেখবেন না। তো এদিকে আমি তেল দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ নিয়েছি আর আদা রসুনটা দিয়ে দিয়েছি। এখন একটু কষিয়ে নিব যাতে আদা রসুনের গন্ধটা জায়গা। একটু ভালো মতন কষিয়ে আমি 1 চামচ ধনের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি আর হাফ চামচ মরিচের গুঁড়াটা দিয়ে দিব। মরিচের গুঁড়াটা আমি অল্প দিয়েছি, কারণ আমি কাঁচা মরিচ এদিকে দেওয়া হবে। সামান্য একটু পানি দিয়ে আমি একটু ভালো মতন কষিয়ে নেব। একটু ভালো মতন আমি এখন কষিয়ে নিচ্ছি। তো চিংড়ি, গুঁড়া চিংড়ি নিয়েছি, গুঁড়া চিংড়িগুলো আমি দিয়ে দিয়েছি। এই চিংড়িগুলো আমি ভালো মতন কষিয়ে নিব। এখন আমি কাঁচামরিচটি দিয়ে দিলাম। আর কাঁচামরিচগুলো আমি কোনো ফেলে মানে মাঝখান দিয়ে ফেলে দিইনি, এমনি আস্ত দিয়েছি একটু গ্রানের জন্য, যাতে ঝালটা কম হয়। আর এদিকে যে চাল কুমড়া আমি ছোট ছোট করে কেটে রেখেছি, ধুয়ে পরিষ্কার করেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। আর দেখতেই তো পাচ্ছেন আমি কিভাবে কেটেছি। তো এটা দিয়ে আজকে আমি রান্নাটা করব। তো আমি এটি ভালো মতন কষিয়ে নিব, নেড়ে চেড়ে নিচ্ছি একদম ভালো মতন কষিয়ে তারপর আমি পানিটা দিয়ে দিব। এদিকে আমি ছোট ছোট চিংড়ি নিয়েছি। যদি বড় চিংড়ি নিতাম তো চিংড়ি মাছটা আমি আগে উঠিয়ে নিতাম।
তো ওদিকে বড় চিংড়ি দিলে উঠিয়ে রাখুন যেত, কিন্তু ছোট চিংড়ি দিকে উঠাইনি। এদিকে আমি এই লবণটা দিয়ে দিয়েছি। আর লবণটা অবশ্যই একটু পরে, যেহেতু যেই সবজি পানি ছেড়ে দেয় ওই সবজির একটু পরে লবণ দিলে আর কি কষানটা সুন্দর হয়, নালে লগে লগে পানি ছেড়ে দিয়ে সহজে পানি টানা যায় না, এর জন্য আমি একটু দেরি করে দিয়েছি। তো সাথে যে পানিটা দিয়ে দিলাম।
তো কষানো শেষ আমার, এর জন্য আমি পানিটা দিয়ে দিয়েছি। তো এখন আমি একটু ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। যে পর্যন্ত উতরান না আসে পর্যন্ত আমি একটু অপেক্ষা থাকব। এই তো দেখুন মাশাআল্লাহ তরকারিটা কত সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর এসেছে। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন, যাতে সবার আগে ভিডিওটি আপনি পান। আর যদি ভালো লাগে তো লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এই তো আমি একটু পরপর ঢেকে দিচ্ছি, নেড়ে দিচ্ছি, আর পানিটা একটু শুকিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। আর এভাবে যদি বাসায় ট্রাই করেন তো বুঝতে পারবেন আসলে এটা কতটা খাওয়াটা কতটা স্বাদ হয়েছিল, না খেলে বুঝতে পারবেন না। তো যারা আমার ভিডিওটা ধৈর্য করে দেখছেন তো তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই তো আমার রান্নাটা শেষ পর্যায়ে আমি এখন নামিয়ে ফেলেছি। কালারটা দেখুন মাশাআল্লাহ কি সুন্দর এসেছে। তো এভাবে বাসায় ট্রাই করবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।